আসসালামু আলাইকুম। আশা করছি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। তো কেউ বিভ্রান্ত হবেন না। আসলে আমার যে আগের যে নামটি ছিল সেই নামটি পরিবর্তন করা হয়েছে। পরিবর্তনের পাশাপাশি আপনাদেরকে বিষয়টি জানাবার জন্য, যাতে আপনারা বিভ্রান্ত বোধ না করেন, তার জন্য মূলত আজকে লাইভে যুক্ত হয়েছি। তো আসলে কর্মব্যস্ততার ক্ষেত্রে এই জগৎটা একেবারে ছেড়ে দেওয়া হয়েছে বলতে গেলে চলে। তবে এখন থেকে আশা করছি আপনাদের মাঝে কন্টিনিউ থাকবো। আর ইতিমধ্যে নামটি পরিবর্তন করা হয়েছে, আগের যে নামটি ছিল নামটি পরিবর্তন করে এই মুহূর্তে নাম দেওয়া হয়েছে ইনফো ব্লাস্ট। তো আশা করছি বিষয়টি অনেকেই বুঝতে পেরেছেন। তো আপনাদেরকে বিষয়টি জানাবার জন্যই মূলত আজকে লাইভে এসেছি। আমার কথাগুলো স্পষ্ট করে শোনা যায় কিনা কেউ একজন কমেন্ট করে জানাবেন, যারা ইতিমধ্যে যুক্ত হয়েছেন আমাদের সাথে। তো আসলে কন্টেন্ট ক্রিয়েশন হওয়ার জন্য প্রচুর সময়ের প্রয়োজন, যে সময়টা আসলে বের করতে অনেকটা টাফ হয়ে যায়। তো তার জন্যই হচ্ছে মূলত কন্টিনিউ ভিডিও করতে পারি না, যেটা হচ্ছে আসলে মূল বিষয়। তো কর্মব্যস্ততার মাঝখানে বেশ কিছুদিন ছিলাম, এখন কিছুটা সময় আসলে বের করেছি আপনাদের সাথে সময় কাটাবার জন্য। তার জন্য মূলত হচ্ছে আগের নামগুলো পরিবর্তন করে নতুন করে নাম রাখলাম। আর এখন থেকে আপনারা সবাই সাপোর্ট করবেন এবং পাশে থাকলে ইনশাআল্লাহ আপনাদের মাঝে নতুন করে আবার ভিডিও আপলোড করব এবং আশা করছি আপনারা সবসময় পাশে থাকবেন। তো যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কে কোন জেলা থেকে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই আপনার মূল্যবান লোকেশন এবং আপনার মূল্যবান নামটি আমাদেরকে জানিয়ে যাবেন, যাতে করে আমরা খুব সহজে আপনাকে চিনে ফেলতে পারি। তো এই হলো বিষয়। লাইভটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা একটু ট্রাই করছি। যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছেন আমাদের সাথে সবাইকে ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে সাথে থাকার জন্য।
আশা করছি আমার কথাগুলো স্পষ্ট করে সবাই শুনতে পারছেন। যদি কথা শুনতে বা কথা বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন কথাগুলো আসলে শোনা যাচ্ছে কিনা স্পষ্ট করে। তো আসলে ভিডিওতে দেখেছি অনেকেই অনেক বিষয় কমেন্ট করে থাকেন, চাইলে এখন আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং যারা এখন থেকে আমাদের ফেসবুক পেজে যুক্ত হননি অবশ্যই ফেসবুক পেজে যুক্ত হবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আপনাদের সহযোগিতায় ইনশাআল্লাহ সামনের দিকে আগানোর চেষ্টা করব। ভয়েসটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। এই মুহূর্তে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন আমাদের কথাগুলো স্পষ্ট করে বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমাদের একটু কমেন্ট করে জানাবেন কথাগুলো স্পষ্ট শোনা। তো আসলে কেউ বিভ্রান্ত হবেন না, আপনাদের আগে যে নামটা আমাদের চ্যানেল ছিল নামটা ইতিমধ্যে পরিবর্তন করা হয়েছে, নামটি পরিবর্তন করে নতুন করে নাম দেওয়া হয়েছে। এখন যে নামটি দেওয়া হয়েছে আসলে সেটি আপনারা ইতিমধ্যে অনেকেই দেখেছেন বা দেখতে পাচ্ছেন, ইনফোব্লাস্ট। আমাদের এখন বর্তমানে নাম দেওয়া হয়েছে ইনফোব্লাস্ট। এটি হচ্ছে আমাদের মূলত রিয়েল পেজ। তো যারা এখন থেকে হচ্ছে আমাদের কন্টিনিউ যারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ সবার সাথে পরিচিত হব। এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে এবং কোন লোকেশন থেকে আপনি আমাদের পরিবারের সদস্য হয়েছেন অবশ্যই আপনার জেলার নামটি এবং হচ্ছে আপনার মূল্যবান পরিচয়টি আমাদের সাথে শেয়ার করবেন।
অনেকে বললে সাপোর্ট করেন, সাপোর্ট করেন, বাট সাপোর্ট করলে আসলে সাপোর্ট করতে পারা যায়। আপনি যদি সাপোর্ট না করেন সেক্ষেত্রে তো আপনাকে কেউ সাপোর্ট করবে না, তাই না? সেটা আপনাকে মাথায় রাখতে হবে। তো আশা করছি এখন থেকে কন্টিনিউ আপনাদের মাঝে থাকবো এবং প্রতিনিয়ত হচ্ছে যে বিষয়গুলো নিয়ে আমরা ভিডিও করি আর সকল বিষয়গুলো আপনাদের ভিডিওর মাঝে তুলে ধরবো। যারা যুক্ত হয়েছেন ইতিমধ্যে কেউ কমেন্ট করে জানাবেন কথাগুলো আসলে স্পষ্ট করে আপনারা বুঝতে পারছেন কিনা। কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। কথাগুলো স্পষ্ট করে বোঝা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাবেন।
তো যারা আসলে যুক্ত হয়েছিলেন আমাদের সাথে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনাদেরকে এই বিষয়টি শেয়ার করার জন্যই যে আমাদের নামটি পরিবর্তন করা হয়েছে, এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে মূলত লাইভ এসেছি। এবং আশা করছি যারা ইতিমধ্যে আমাদের যুক্ত হয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং যারা পরবর্তীতে ভিডিও দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান কোথা থেকে যুক্ত হয়েছেন, আপনার পরিচয়টি আমাদের সাথে কমেন্ট করে শেয়ার করবেন। এবং যারা নতুন করে যুক্ত হবেন ইনশাআল্লাহ আশা করছি সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। তো চাইলে আপনারা যদি যারা সাপোর্ট লাগবে চাইলে আপনারাও কিন্তু আমাকে কমেন্ট করে বলতে পারেন সাপোর্ট করার জন্য। যারা নতুন ইউজার আছেন অবশ্যই কিন্তু আপনার চ্যানেলটি আমি সাবস্ক্রাইব করে এবং ভিজিট করে আপনার ভিডিওগুলো দেখে আসব। তো একে অপরকে সাহায্য করলে অবশ্যই আপনাকে সাহায্য করবে সে। তো আশা করছি যারা ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত আছেন সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের যে নামটি পরিবর্তন করা হয়েছে, আগে যে নামটি ছিল সেই নামটি পরিবর্তন করে এখন ইনফো ব্লাস্ট দেওয়া হয়েছে। আশা করছি এরপর থেকে কন্টিনিউ আপনারা আমাদের ভিডিওগুলো পাবেন এবং ভিডিওগুলো আপনাদের বেশি বেশি উপভোগ করার জন্য, উপভোগ করতে যেন পারেন এই বিষয়ে অনেক ভিডিও দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আসলে কথাগুলো স্পষ্ট করে আপনারা বুঝতে পারছেন কিনা বা কোথা থেকে আপনি যুক্ত হয়েছেন আপনার পরিচয়টা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দিয়ে সাথে থাকার জন্য। আমাদের আজকের ভিডিও, আজকের লাইভটি এখানে আমরা শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে নতুন কোনো টপিক নিয়ে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।